মডেল বেশি।
অ্যাশ, পুরোটাই অ্যাশ হবে, মানে হাই।
না না, আমি তো তোমার পুরোটা অ্যাশের কথা বলছিলাম না, তোমার বলছিলাম অ্যাশ দেখায় যে হাইলাইট অ্যাশ, মানে তুমি স্টিক গুলা দিয়ে দিতে
ওই তো আমাকে
হ্যাঁ
পারো, অল্প হবে। আমার চুল
ওইটা ছবিটা আবার বের করো।
মুনি আপু, এটা
ব্ল্যাক হবে।
শেয়ার করো।
খুব দ্রুত ধুয়ে ব্রাশ দুটো।
হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
এবার বাকিটা শুধু দেখবে, হ্যাঁ, আমাকে হেল্প করবে, আমি দেখাবো।
আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কিন্তু ফ্রি যে ক্লাসটা শুরু হয়েছিল, মানে আজকে যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু অলরেডি সকাল থেকে শুরু হয়ে গেছে,
আপনারা হচ্ছে সিস্টেমটা দেখাবো। এটা আপনারা বলতে গেলে এবার কি খুলে ফেলবো না, থাক।
পরের মডেলটা
যদিও আমরা আসতে লেট হয়ে গেছে।
সুন্দর করে হাতটা টিস্যুতে মুছে নিন।
অ্যান্ড আমাদের ফার্স্ট মডেল হচ্ছে অপশন। তো তোমার চুলে কি কালার দেওয়া হয়েছে?
কি কালার করবে? রেডিশ ওমরে, ওয়েট আমি একটা ছবি
একটা রেডিশ অমরে টাইপের একটা কালার হচ্ছে,
কালকে থেকে আসলে খুলে রাখতে হবে। তোমাকে তো বলেন আর আমি এই সেদিন পুরো লাইট ড্রেস পরে
এই টাইপের একটা কালার আসতেছে ওর। সো
ওই পার্টটার ভিতরে রাখবো, ভিতরে পার্টটার সামনে।
দেখি
হ্যাঁ, আচ্ছা কাল
না
একদম ওরকম হবে না, ওই প্যাটার্নে হবে, সেম জিনিস হবে।
ওই ক্যাটাগরি
সো এখনো কিন্তু টাইম আছে, যারা যারা ফ্রি ক্লাসটা করতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে
মানে ওইটা কি দিয়া লরিয়ারের দিয়া আছে নাকি?
না, ওটা ও গুগল থেকে নামানো,
না, ওটা
গুগল থেকে একটা নামানো ছবি।
রেজিস্ট্রেশন স্টিল করতে পারবেন, কারণ আমাদের ক্লাস কালকেও আছে এবং আজকে এখনো 4টা 5টা পর্যন্ত আছে।
ওই সে পাদুকনের মতো ইনস্টাগ্রাম থেকে নামানো।
গুগল থেকে নামানো, গুগল গুগল
আচ্ছা
গুগল।
গুগল একটু শেয়ার করে দাও।
আচ্ছা, ওটা নিয়ে আসলে এবার আমরা 30 ভলিউম দিয়ে করবো। হ্যাঁ, এতক্ষণ আমরা 20 ভলিউম দিয়ে এখানে ডার্ক এর মুখে মাখাচ্ছে।
আর এটা কিন্তু ফুললি ব্লিচ ছাড়া হচ্ছে কালার করা হচ্ছে, মানে হেয়ারের ক্ষতি ছাড়া, কারণ ব্লিচে অনেক ক্ষতি হয়।
ও
ও আমাদের অপসরে আজ আমেরিকান বানায় দেবো।
রেডটা দিব, এই যে আমাদের রেডটা হচ্ছে এরকম এখানে রেড লেখা।
হ্যাঁ, হাই হ্যালো,
হ্যাঁ, আমরা রেডটা দিব।
তুই দেখ তোর হাজার
এটারও 1:1.5, 1.5 গুণ হ্যাঁ নিয়মে।
পুরো।
কি খবর? এই তো আলহামদুলিল্লাহ।
সব অ্যাপ্লিকেশন হয়ে গেলে আমরা 45 মিনিট রাখতে পারবো।
আমার দেখাও নয় ভাবে বেশি, আমার খুব উইয়ার্ড লাগে।
তুমি এখন মডেল, তোমারই এখন দেখাইতে হবে।
হ্যাঁ, এখানে 30 হবে
আপু যেটুকু থাকবে সেটুকু খেলে কাজ করা যাবে।
তোরে বলছি একটু শেয়ার করতে, তো
না, ওটা আর কাজ করবে না, এই জন্য আপনারা কম কম, যেহেতু আপনারা আমার হলে আমার হাফ টিউবে হয়ে যেত, এই সবাই করতেছে জন্য ফুল টিউব দিলাম, তাই কিছুটা থেকে গেল আপনার এখানে অল্প দিয়ে ব্রাশ দেখেন।
এমনিই দেখবে, এমনিই দেখবে, গ্রুপে শেয়ার দে। তো লাইভটা একটু শেয়ার করে দেন। আর যারা যারা স্টিল ফ্রিতে ক্লাস করতে চাচ্ছেন তারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন।
আচ্ছা, 30 ভলিউম, তাহলে আমরা এখানে আগে আমরা হাফ টিউব দিই।
আর একদম মানে ফ্রি বলতে গেলে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন ফি অনলি 500 টাকা, যেটা হচ্ছে আপনাদের লাঞ্চের জন্য ধরা হয়েছে 2 দিনের।
হাফ টিউব মানে কি 40 ml থেকে এটা কিন্তু আমরা 30 নিচ্ছি।
তো I guess এরকম সুযোগ মাত্র 500 টাকা আপনারা উইদাউট ব্লিচ ছাড়া হেয়ার কালারের সুযোগ, আর সব হচ্ছে ফ্যাশনেবল কালার, ঠিক আছে?
এবার আমরা রেড 50-এর নিচে দিলাম। এবার এই পেছনটা দিয়ে আমরা টিউবটাকে এভাবে ছিদ্র করে নিয়ে এরপরে হাফ টিউব পর্যন্ত আমি চাপ
যেমন ওরটা হচ্ছে রেড অমরে টাইপের একটা কালার হচ্ছে, অ্যাশ ব্লন্ড অথবা অ্যাশ টাইপের একটা কালার দেখানো হবে, দেন হচ্ছে ব্রাউনের একটা কালার দেখানো হবে।
অ্যাশ ব্লন্ডটা যেহেতু অনেক বেশি কঠিন, ওইটাও দেখানো হবে। অ্যাশ ব্লন্ড আনাটা অনেক কঠিন আছে।
হুম হুম হুম। আর কালকে হচ্ছে দেখানো হবে, আপু কালকে কি কি দেখানো হবে?
এই আমার হাফটা আপাতত হয়ে গেল ক্লিয়ার।
কালকে হচ্ছে লরিয়াল এক্সপ্রেসো আর হচ্ছে আর স্পেশাল একটা ক্লাস থাকবে, ওটা যখন ক্লাস আসবে তখন
এবার আচ্ছা, এবার এর মধ্যে বুস্টার হিসেবে, এর জন্য বুস্টার হিসেবে দিব, মানে হেল্পিং, যেটা হেল্পিং দিব
আচ্ছা আচ্ছা,
লরিয়ালটা থাকবে
পার্মানেন্টের উপরে।
ওর জন্য এক্সট্রা ডেভেলপার দরকার হবে না।
সব ট্রিটমেন্ট পার্মানেন্ট ট্রিটমেন্টের উপরে স্টেপ।
আচ্ছা, সব হচ্ছে পার্মানেন্ট ট্রিটমেন্টের উপরে।
এটা 4.26। এই সেম কালার নিজেরা একটা মডেল করে একটা গ্রুপ করে আমাদের গ্রুপের মধ্যে আজকের ক্লাসের মধ্যে নিয়ে নিবেন।
কালকে ক্লাস থাকবে, বোটক্স থাকবে, আর একটা স্পেশাল ক্লাস থাকবে যেটা হচ্ছে কালকে ক্লাসে আসলে বোঝা যাবে। তো যারা যারা স্টিল ক্লাস করতে চাচ্ছেন তারা কিন্তু স্টিল হচ্ছে রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারেন।
এবার এটাই আবার প্র্যাকটিস করবেন আপনারা, সেম আমি যেভাবে করলাম। এবার মডেল রেডি করে কালার নিয়ে প্র্যাকটিস করে আমাকে ছবি দেখাবেন, ঠিক আছে, যে কিভাবে।
কালার রেডি করে।
তাহলে মনে করেন তাহলে সেটারও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রুপে শেয়ার দাও,
মানে আউটপুটটা ভালো হলো, যে আপনি ভালোভাবে শিখেছেন।
তোমার মারে দাও।
এবার এটাকে আমরা
আপু ট্রেনার আপুকে দেখান একটু।
আর উনি হচ্ছে আমাদের ট্রেনার আপু।
না হাফ না, এক দাগের একটু কম,
বলছিলাম না যে কালো
এই জন্য আমার এক্সট্রা কোনো ডেভেলপার লাগবে না। এই দেখো, এটা এক দাগও নেই, এক দাগের অর্ধেক, জাস্ট বুস্টার হেল্পিং এর হচ্ছে বার্গেন্ডি, এই জন্য বার্গেন্ডি অ্যাড করলাম।
সাদা না দুটোই এক ছবি তো
আপু এই যে আসলে মডেল
কখন করবো আমার এরা খুবই তো আবার এমন হাত চালু না, সব ফ্রেশ হাত।
আমি ধরবানি তখন
আচ্ছা করবো না, সমস্যা নাই। আচ্ছা এবার এটাকে আবার আপু মিক্স করবো।
করবো নাকি আমি করবো
এখানে কিন্তু একদম হাতে করে শেখানো হচ্ছে ভাই।
না ও মানে মিক্স করা শেখাচ্ছি
আমি নিজে
মানে ওই যে দূরে
কিভাবে প্রোডাক্ট মিক্স করবে।
অনেকগুলা ক্লাস করছি, হ্যাঁ আমি নিজে অনেকগুলা ক্লাস করছি, দূরে
দূরে বসে বসে দেখার কোনো ইয়ে নাই, নিজেরা কাজ করতে হবে।
তাহলে এনারই একটা মাথার মধ্যে কয়টা কালার গেল?
বসে বসে দেখায়, অনেক প্রোডাক্টের নলেজও দেয়।
তিনটা কালার গেল
আর এটা তো ফার্স্ট থেকে অনেক ওই কিছু ই করে দিছে স্যার
আর দেখো গেঞ্জি দেখ সুন্দর না,
কোথা থেকে?
অনলাইন থেকে, তাও কিনেছি 6 মাস হয়ে গেছে, তো কালার করবো
অনলাইন।
না ভালো ওভার সাইজই আছে।
বলে সে।
আমার ভাল লাগতেছে আসার পরের থেকে।
ডিম ফেটার মতো। এবার এটাকে আমরা নিব কিভাবে? মনে হয় প্রথমে এই পাশে ধরো, নাহলে এই জিন্দেগিতে আজকে শেষ হবে না।
রাত 8টা 9টা বেজে যাবে।
হ্যাঁ ও পাশে ও পাশে ধরো। এই যে এবার যখন আমরা দ্বিতীয়বার সেকশন নিব তখন আমরা একটু তেরসা ভাবে নিব। হ্যাঁ
Good job, thank you.
এবার ফয়েল দিয়ে আমাকে হেল্প করো, যে ফয়েল, হাফ ফয়েল এগুলো দিয়ে দাও আমাকে। এই যে এটাকে আমরা এমন ভাবে মিক্স করবো এটা কালারই পুরো চেঞ্জ হয়ে যাবে,
পার্টি বসেছে
এইভাবে যখন বসেছিলাম খুব পচা দেখাচ্ছিল আমার, এরকম হয়
ঠিক আছে? টেক্সচার এরকম।
না,
এটা আমরা এই
অলরেডি কিন্তু হচ্ছে কালারটা অ্যাপ্লাই করা স্টার্ট করছে।
ফয়েলের দুটো পার্ট থাকে, একটা জেল জেল করা আর একটা হেজি। আমরা হেজি পাশটা ভেতরে দিব।
এখান থেকে
এই যে যে নিচে যেটুকু ছেড়ে দিলাম না, একটু ব্লেন্ড করব।
দেখ দেখ তোরও কাজে আসবে।
এই যে এই এটাকে আমি ফয়েলে দিয়ে দেবো।
ঘোড়াটা একটু দেখান।
এই আপু, টাওয়াল আছে হাত মোছার জন্য?
হুম হুম।
দিয়ে দাও।
কিন্তু তাহলে টাইম দাও না। না।
সাদা মতো তো এগুলো আমরা তেরসা তেরসা করে নেবো। হ্যাঁ, এটা অ্যাডভান্সের ফর্মুলায়। এই যে পরের সেকশনটা, এই যে আবার একটু তেরসা করে নিলাম। যতটুকু আমরা আগেরটা কি করবো, এই যে মনে আপু আগেরটা একটু ব্লেন্ড করে নাও। এবার এখান থেকে কি করব, ফয়েল দিয়ে নাও, ফয়েলের মধ্যে গোটাগুটি করি। এই দিয়ে কি করব, যেখানে আমার আগের কালার শেষ হয়েছে সেখান থেকে একটু উপর থেকে আমি নিচের পার্টটা শুরু করবো। হ্যাঁ, যাতে ব্লেন্ডিং থাকে। মেকআপের কি ব্লেন্ডিংটা মেন না, তো এখানে ব্লেন্ডিং এমন থাকবে যে দুইটা কালার কিন্তু বোঝা যাবে না যে দুইটা, মনে হবে একটা কোথা থেকে শেষ হয়ে যেন আর একটা শুরু হয়ে গেছে। কিন্তু এটা যেহেতু আমরা রিটাচ আর করব না, এই জন্য এটাকে আমরা এখনই সুন্দর করে ব্লেন্ডিংটা করে নিব ব্রাশ দিয়ে। এবার এটাকে আমি আটকাই দিলাম,
ঝর্ণা আপু, আমি তো লাইভে আছি, আপনি একটু লাইভে এসে কমেন্ট করেন, আমি লাইভ শেষে আপনাকে করব।
তুমি তো একটু ভিডিও করো না।
আমি তো লাইভ না করলে ভিডিও করব। তো যারা যারা স্টিল কিন্তু হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, কজ কেবল একটা ক্লাস শেষ, মানে একটা ক্লাস মানে একটা মডেল করতেছে, এখনো কালারের দুইটা মডেল আছে, সেটা অ্যাশ ব্লন্ড, হ্যাঁ অনেক শুধু ক্লাস চলছে, সেটা হচ্ছে অ্যাশ ব্লন্ড আর হচ্ছে ব্রাউন কালার,
হুম হুম।
ব্রাউন একটা কালারের উপরে। সো I guess এখনো যেহেতু দুইটা আজকের মডেল বাকি আছে, তো স্টিল আপনারা জয়েন করতে পারবেন। আর কালকে কিন্তু অনেক স্পেশাল ক্লাস আছে, তো কালকেও কিন্তু আপনারা জয়েন করতে পারবেন। আর এটা কিন্তু ফ্রি ক্লাসই বললেই চলে, জাস্ট আপনাদের ফুডের ইসের জন্য 500 টাকা চার্জ করা হচ্ছে।
এই একটু নামিয়ে নিয়ে, বুঝতে পারছো?
I guess যারা হচ্ছে পার্লারের সাথে জড়িত তাদের কাছে 500 টাকা কিছুই না, কারণ এসব ক্লাসে করার জন্য কিন্তু একদম 5-7 হাজার টাকার উপর চার্জ হয়, ঠিক আছে?
ভুল হবে, মুখস্থ করে মুখস্থ করে রাখো। এবং কোন কোন নাম্বার দিয়েছি মনে থাকবে? প্রথমে আমরা এখানে 6.6 to 20 volume দিয়ে আর কি করছি, এখানে রেডটা নিলাম আর 4.26 একটুখানি অ্যাড করে নিছি, নিয়ে এবার আমরা এই কালারটাকে হ্যাঁ 30 ভলিউম দিয়ে, তো ঠিক আছে, এটাকে একটু ব্লেন্ড করে নিয়ে
তো I guess 500 টাকার এমন কিছু না, তো আপনারা কিন্তু রেজিস্ট্রেশন স্টিল করতে পারেন, স্টিল টাইম আছে। যারা করতে যাচ্ছেন তারা কিন্তু আপনারা স্টিল চলে আসতে পারেন। আর আপু একদম কিন্তু হাত দিয়ে ধরে শেখাচ্ছে। আমি নিজে অনেক জায়গায় গিয়ে শিখছি, কিন্তু কেউ হাতে ধরে শেখায় না, দূর দূর থেকে বলে, প্লাস হচ্ছে অনেক প্রোডাক্ট নলেজও দেয় না, প্রোডাক্ট দেখায়ও না।
এই যে অ্যাশের মাথার মধ্যে গ্লোবাল যেটা অ্যাপ্লাই করে ওটাকে তোমরা গ্লোবাল বলে।
সেক্ষেত্রে আপনার নিজে হাতে সেটা করতে পারতেছেন, এর থেকে বড় অপরচুনিটি I guess হইতে পারে না 500 টাকায়।
হ্যাঁ, যেহেতু এটা একটু ডিফিকাল্ট, এই জন্য এটা আমি হাতে করে দিচ্ছি। পরের মডেলটা ধরবা, আমি স্ট্রেট তুলে দেবো, বাকিটা গ্লোবাল আল্লাহর নামটা শুরু করে দেবো, ঠিক আছে?
আমার তো মনে হয় যে এর থেকে বড় অপরচুনিটি হয় না।
দেখবে আউট রেজাল্টটা কত সুন্দর আসে।
কেউ কালার শেখাতে আসলে ওই হাইলাইট করাই শিখাই দিয়ে দেয়, কিন্তু এখানে কিন্তু সব হচ্ছে ফ্যাশনেবল কালারগুলো শেখানো হচ্ছে, যেগুলো এখনের যুগের সাথে যায়। আর অলরেডি খুলনা এরকম কালার অনেকে করতেও পারে না।
একটা পরবো নাকি?
আপনি বললে পরবো।
না
দেখা গেল এক একজন এক এক করে।
তো হোক না একটু, হ্যাঁ যেটা করবো সেটাই
ও এটাই আনকমন।
বাড়িতে বের করে দেবে আমারে।
ট্রেন্ডে। আপু
তো এক্সপেরিমেন্ট করবো,
না ফয়েল নাও।
আমি তো আগে নিজের চুলের সাথে এক্সপেরিমেন্ট করতাম।
তোরে দেখেই তো শিখছি।
হ্যাঁ এবার কালার এখান থেকে লাগাবো।
একবার আমি পার্পল রেড সব মিক্স করে একটা কালার করছিলাম।
ব্রাশ সোজা, মানে এর ব্রাশ খারাপ, এই যে এটা এটা এইভাবে কোনো দাগ আসবে না। হ্যাঁ মিলাই দিব।
আপু কিন্তু একদম হাতে ধরে শিখিয়ে দিচ্ছে।
এবার ডানে বামে ডানে বামে
আর যারা যারা হচ্ছে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তারা লিন্ডা আপুকে, অথবা আমি একটা পেজ মেনশন দিয়েছি জিএম বিউটি পার্লারের, জিএম সেলুনের, তো আপনারা ওই পেজে নক করলেও কিন্তু পারবেন।
আর কি করবো বাবু? এবার হাতটা সবসময় ব্যালেন্সে রাখবা, হাতের নিচে হাতটা পুরো পেতে দিবে। দেখো হাত সরো, হ্যাঁ হাতটা রাখো তুমি,
যদি লিন্ডা আপুকে নক করতে চান লিন্ডা আপুকেও নক করতে পারবেন, আর যদি জিএম সেলুনের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে চান সেটাও পারবেন।
তোমার হাতের উপর প্রেশার থাকবে,
আমি তো জিএম সেলুনকে মেনশন দিয়ে দিচ্ছি।
ঠিক আছে? এবার নিয়ে এবার ভাঁজ করে দেবে। আর নিচে না,
ঝর্ণা আপু, আমি লাইভ শেষে তোমাকে রিপ্লাই দিচ্ছি, আমি মেসেজ দেখতে পাচ্ছি না আসলে।
এটা এই যে এই ছুরি মেরে এটাকে করলাম। এবার সুন্দর করে এখান থেকে এবার একটু লক করে দিব, ব্যাস শেষ। ঠিক আছে মোটা না? জি জি। আর আমি এই সেকশন বের করে দিচ্ছি। দেখো উনি আমারটা ধরেও নিয়ে বাইন্দে দিলেন।
তো আমি এখন পর্যন্ত লাইভটা অফ করতেছি, ইনশাল্লাহ আবার আমি লাইভে আসবো, কারণ হচ্ছে এখন অলরেডি চলতেছে।
এখান থেকে হ্যাঁ ফয়েল পেপারটা হবে
আপনারা যারা যারা হচ্ছে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন স্টিল কিন্তু টাইম আছে, কারণ এখনো দুইটা মডেল বাকি আছে, তো আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। আর কালকের জন্য স্টিল ক্লাস বাকি আছে।
এখান থেকে।
এই দেখেন সবাই কিন্তু একদম হাতে কলমে শিখতে পারছে।
আরেকটু প্রোডাক্ট নাও হাতের মধ্যে, ব্রাশের মধ্যে। আমি আরেকটু প্রোডাক্ট দিব, সমস্যা নেই।
প্রোডাক্ট লাগবে আরো।
ডানে বামে ডানে বামে হাতের উপর ফয়েলটা ফ্রেশ একটা ব্রাশে দিবা,
আর এই ক্লাসটা কিন্তু পুরো ব্লিচ ছাড়া কি করে হেয়ার কালার করা হয় সেটার উপরে, কারণ ব্লিচে কিন্তু আমাদের হেয়ার অনেক ক্ষতি করে, তো সেই ক্ষতি থেকে কি করে বাঁচা যায় সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আমাদের ক্লাস করানো হচ্ছে।
এক উপরেও যাবে না। ডানে বামে ব্রাশটা কেন ডানে বামে? আলতো আলতো না, এই যে এই যে, এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে ব্রাশ করবো, তাহলে প্রোডাক্টের জন্য ভিতরে পেনিট্রেট হয়। এটাকে একটু টানবো,
আপা আগে দিয়ে দিয়ে দিচ্ছে যে আমাদের মডেল হচ্ছে আমাদের অপসরি ফার্স্ট মডেল
এটাকে নিয়ে সব হাত না। এবার আমি দুমদাম করে শেষ করে দিব দুই পাশে।
অপসরি।
ক্লিয়ার? বুঝতে পেরেছো?
আপু ঝর্ণা পড়ছে না, যে উনি একটা কল দাও তো,
পারবা তো এরকম মডেল রেডি করে আমাকে ছবি পাঠাবা।
আমার কাছে
আইডি নেই, আইডি নেই, আমার কল দিচ্ছে, আমি তো হচ্ছে লাইভে।
মডেল হয়ে যাবো, অসুবিধা নাই, নিজেকে নিজেকে পড়াই।
পরে কথা বল।
সমস্যা না, দিয়েছে আমার জন্য।
অবশ্যই। আচ্ছা, তো আমি লাইভটা অফ করতেছি, লাইভটা থাকবে। তো আমি কিন্তু হচ্ছে মেনশন করে দিচ্ছি পেজটা, আর আপনারা যদি তাও যদি না পান তো আপনার লিঙ্ক আপুকেও নক করতে পারেন আর রেজিস্ট্রেশন করার জন্য।
এই যে এইভাবে বসাবো।
কালকে কিন্তু লাস্ট ডে, আর আজকেও করতে পারবেন, আজকেও আসতে পারবেন স্টিল।
এবার এটাকে ব্লেন্ডিং, যাতে কোনো লাইন না আসে, কোনো দাগ মতো যেন না হয়।
সো আল্লাহ হাফেজ, take care, bye bye. And এই যে দেখেন সবাই কত সুন্দর শিখতেছে।